হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খানের পুত্র স্টার কিড আবরাম খান জয়ের জন্য চব্বিশ রকমের মিষ্টি হাজির শাকিব পরিবারে। শাকিব পরিবারে মিষ্টির ছড়াছড়ি এবং সবার মুখে আনন্দ, হাসি নেই কেবল দাদা দাদির মুখে। এর কারণটা জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। সুপারস্টার শাকিব খান কাজে ব্যস্ত থাকেন, চিত্রনায়িকা অপু বিশ্বাসও বিভিন্ন রকম কাজে ব্যস্ত। মাঝখান থেকে বেড়ে উঠছে তাদের দুজনের সন্তান আবরাম খান জয়। এতদিন দাদা দাদির আদর স্নেহে ভালোবাসায় বড় হলেও এবার অপু বিশ্বাস সিদ্ধান্ত নিয়েছেন শাকিবকে নিয়ে যে টানাপোড়েন চলছে বাংলাদেশে, যেটা খুবই অমার অকল্পনীয় এবং খুবই অভাবনীয় একটা পর্যায়ে চলেছে, এটা শুনেও খুবই বাজে একটা সিচুয়েশনের দিকে যাচ্ছে। অপু বিশ্বাস বলেন, আমাদের ছোটবেলাটা অনেক আনন্দের ছিল। আমরা বাবা মা ভাই বোন সবাইকে নিয়ে দাদা দাদু চাচা চাচু একটা বায়ান্ন পরিবার যাকে বলে সেরকম একটা পরিবারে আমরা মানুষ হয়েছি। সেইখানে ছিল না কোনো হিংসা, কোনো টানাটানি, কোনো কিছুই। বাবা এবং মা কখনো ভাগ হয়ে যায় এই বোধটুকু আমাদের ভেতরে ছিল না। আমরা এরকম কিছু দেখিও নি। আমাদের পরিবারের শিক্ষা ভিন্ন ছিল। তো এখন ওর জীবনে যে যখন স্টার স্টারডামের ব্যাপারটা চলে এসছে, আমি যেহেতু একজন অভিনেত্রী, আমি বুঝি নায়ক নায়িকার জীবন কেমন থাকে, তাদের জীবনের চাওয়া পাওয়া কেমন থাকে, তাদের জীবনের বোধ কেমন থাকে এবং চলাফেরাটা কেমন থাকে। আমি সেটা বুঝে নিয়েছি। সেটা আমি ঢালিউড বলেন, বলিউড বলেন, টলিউড বলেন, সব কিছু দেখে দেখে আমার সে শিক্ষাটুকু আছে। কিন্তু আমাদের সন্তানেরা ওরা অনেক ছোট, ওরা না গিয়েছে হলিউডে, না বলিউডে, না টলিউডে, না ঢালিউডে, ওরা কোনো কিছুই জানে না। আমরা যদি টলিউড মুম্বাইয়ের দিকে তাকাই, একজনের সন্তান আরেকজন বড় করে তুলছে, একজনের স্বামী আরেকজন সংসার করছে, আবার নিজেদের সংসার রয়েছে, এই নানা তেরা বেড়া সোজা অনেক কিছুই আমরা দেখেছি। আমি দেখেছি, আমি সেগুলো মেনে নিয়েছি এবং সেগুলো নিয়ে আমি চলতে শিখেছি। কিন্তু আমার সন্তান জয়, সে কি সেটা শিখেছে? সে কিন্তু শিখেনি। তার ছোট্ট মন বাংলাদেশেই কাট কাটছে এবং তার দাদা দাদু ফুপা ফুপু এতটুকুই তার জগৎ। সেই জগতের মধ্যে যখন স্কুলে গিয়ে কিংবা বাসায় এত বড় একটা ঝামেলার কথা তার মাথায় চলে আসে, যখন তার একটা সে একটা বোধ নিয়ে বড় হচ্ছে। ইংলিশ মিডিয়ামে পড়া বাচ্চারা ওরা বাংলাদেশের জিনিসপত্র কম দেখলেও বিদেশের জিনিসপত্র, বিদেশের কালচার সেগুলোই ওরা অ্যাডাপ্ট করে। কিন্তু তার পাশাপাশি যেহেতু বাংলাদেশে থাকে, বাংলাদেশের কালচার, বাংলাদেশি বাংলা ভাষা যেহেতু আমরা ওদেরকে শেখাচ্ছি, সেটাও ওদের মধ্যে চলে আসে। তো সেদিক থেকে দুটো ভার নেওয়া ওদের কাছে এমনিতেই কষ্টের, আর সেখানে যদি থার্ড ভার হিসেবে বাবা মায়ের কোন্দলটা চলে আসে, সেটা ওদের জন্য অনেক বেশি কষ্টের। আর সেই কষ্টের জায়গাটুকু থেকে আমার সন্তানকে লাঘব করার দায়ভার মা হিসেবে আমারই পড়ে। আর তাই আমি সাকিব পরিবারের সবাইকে বোঝাতে সক্ষম হয়েছিলাম জয়কে বিদেশে পড়তে পাঠানোর। আর আমি সফলও হয়েছি আমার সন্তানকে একটা খুব ভালো স্কুলে ভর্তি করে, এবং সেই ভর্তির আনন্দেই ছাব্বিশ রকমের মিষ্টি আজ সাকিব পরিবারের সবাইকে আনন্দ দিল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।